Har har Mahadev. বাংলাদেশের চট্টগ্রাম জেলার সীতাকুণ্ডে প্রকৃতির পরিবেশে এক অপরূপ স্থান দর্শন করুন, চন্দ্রনাথ মন্দির। এটি হিন্দু ধর্মাবলম্বীদের জন্য একটি পবিত্র তীর্থস্থান। বিশেষ করে মহাশিবরাত্রিতে এখানে হাজার হাজার ভক্ত আসেন। চলুন আমি আপনাকে এই চন্দ্রনাথ যাত্রার অভিজ্ঞতা শেয়ার করি। চন্দ্রনাথ মন্দির পৌঁছাতে হলে আমাদের পাহাড় বেয়ে উঠতে হয়। যদিও পথটি কিছুটা কঠিন, তবে চারপাশের প্রকৃতির সৌন্দর্য এত মনোমুগ্ধকর যে ক্লান্তি ভুলে যাবেন। এখানে প্রতিদিন অনেক মানুষ আসে, বিশেষ করে শিবরাত্রিতে ভক্তদের ঢল নামে। এখানকার আধ্যাত্মিক পরিবেশ সত্যিই মন ছুঁয়ে যায়। অনেকে বলেন এখানে প্রার্থনা করলে মনোবাঞ্ছা পূর্ণ হয়। এই মন্দিরে রয়েছে প্রাচীন শিবলিঙ্গ, যা অত্যন্ত শক্তিশালী বলে বিশ্বাস করা হয়। আমি অনুভব করছি এক অপার্থিব প্রশান্তি। আজকের এই তীর্থযাত্রা সত্যি অসাধারণ ছিল। প্রকৃতি, ভক্তি ও আধ্যাত্মিক।